বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার।
বাংলা ভাষা ও বাঙালিদের ওপর বিজেপির লাগাতার কুৎসা আক্রমণ এবং বিরুলিয়া সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী ও কর্মীদের ওপর বিজেপির আক্রমণের প্রতিবাদে বিরুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় সোমবার বিকেলে। এই সভা থেকে পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি 15 বছরের, দলের প্রাক্তন সভাপতি 9 বছরের, বর্তমান জেলার সম্পাদক মহাদেব বাগ বক্তব্য শেষে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলে বক্তব্য শেষ করে। এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশব্দে বিপ্লব হবে। আর 26 সালে 250 সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে যাবে হাওয়াই চটি পরে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার।
বিরুলিয়া বাজারে আজকে তৃণমূলের প্রতিবাদ সভায় মহাদেব বাগ বলেছেন মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমি মনে করি মহাদেব বাগ খুব একটা খারাপ কথা বলেননি, কারণ শুভেন্দু অধিকারীর নুন খেয়েছেন গুণ গাইতে হবে, উনি স্টেজে বলে দিয়েছেন। কিন্তু নন্দীগ্রামের বেশিরভাগ নেতারা রাত্রিবেলা শুভেন্দু অধিকারীর গুণগান গেয়েই কিন্তু রাত্রিবেলা বিছানায় যায় ঘুমোতে। আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।
থেকে দক্ষিণবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশব্দে বিপ্লব হবে। আর 26 সালে 250 সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে যাবে হাওয়াই চটি পরে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশব্দে বিপ্লব হবে। আর 26 সালে 250 সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে যাবে হাওয়াই চটি পরে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার।